একটা দেখতে পাচ্ছি,
24-24 এই একটা পাচ্ছেন আপনি 32-32। এটা এই একটা টাইলসের দাম আসবে আপনি ৫৫০ টাকা।
কত আসে ভাই? ৫৫০ টাকা নিয়ে চলে আসছেন,
ভাই আজকে আমার এখানে যা আছে মনে করেন বাইরে সবই 32-32-এর আজকে একটা মেলা ভাইজান।
তাই নাকি?
হ্যাঁ ভাইজান, যে 24-24 মালের দামে 32-32 মাল পাচ্ছে। 24-24 চারু কোম্পানির হাইগ্লোজি মালগুলি, এই মালটা একটা মার্বেল শেড, এটা পাবেন হলো আপনি আমাদের কাছে 1800 স্কোয়ার ফিট, একবারে ফ্রেশ সিলি ভাই, মালগুলি একবারে ফ্রেশ পাচ্ছেন আপনারা।
মানে কিন্তু কোন ফ্রেশ পাওয়া যাবে না,
হুম হুম ভাই একবারে হাইগ্লোজি মালগুলি পাচ্ছেন মাত্র ভাই 80 টাকা স্কোয়ার ফিট ভাই, 80 টাকা স্কোয়ার ফিট।
৮০ টাকা স্কোয়ার ফিট। একটা মাল দেখতে পাচ্ছি
এটা 24-24, এটা পাচ্ছেন 72 টাকা স্কোয়ার ফিট হাইগ্লোজি।
৭২ টাকা স্কোয়ার ফিট।
এই দেখেন ভাইজান, এই মালটা পাচ্ছেন আমাদের কাছে একবারে ফ্রেশ ভাইজান, ফ্রেশ পাবেন।
আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন,
দেখেন, হ্যাঁ এই মালগুলি আপনি পাচ্ছেন মাত্র 80 টাকা, এগুলি পাচ্ছেন মাত্র 80 টাকা স্কোয়ার ফিট। দেখেন ভাইজান মালগুলি একবারে খুবই ফ্রেশ মাল স্কোয়ার ফিট।
দেখতে পাচ্ছি।
এই একটা পাচ্ছেন মাত্র মার্বেল শেডের ভিতরে, এই মালটা আমাদের এখানেও স্টক আছে, ওখানেও স্টক আছে। এই মালটা পাচ্ছেন মাত্র, হ্যাঁ এটাও 80 টাকা স্কোয়ার ফিট পাবেন।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিও দেখছেন সবাইকে জানাই স্বাগতম। বন্ধুরা, আপনাদের জন্য চমৎকার আরো একটা টাইলসের ভিডিও নিয়ে চলে আসলাম। বন্ধুরা, সরাসরি গোডাউন থেকে আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতো বাজেট অনুযায়ী টাইলসগুলো ক্রয় করতে পারবেন। বন্ধুরা, আজকে আপনাদের দেখাবো 24-24 এবং 32-32 tiles. আপনারা যারা 24-24 tiles চাচ্ছেন বা 32-32 tiles চাচ্ছেন তাদের জন্য একটা আজকে কিন্তু স্পেশাল অফার। আর 24-24-এর দামে কিন্তু আপনারা আজকে 32-32 tiles পেয়ে যাচ্ছেন, একেবারে ফ্রেশ কন্ডিশনের টাইলস গুলো। বন্ধুরা, আজকে আমরা চলে আসছি সিমি tiles বিতানে। আর সিমি tiles বিতান মিরপুর 12 নম্বর সাগুপ্তা ওয়াসার খালপাড়ে আসলেই কিন্তু আপনারা এই সিমি tiles বিতান প্রতিষ্ঠানটি পেয়ে যাবেন। এছাড়াও কিন্তু ভিডিও স্ক্রিন এবং ডেসক্রিপশনে তাদের নাম্বারটা দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে চলে আসতে পারেন এই প্রতিষ্ঠানে। আর আপনাদের পছন্দ মতো টাইলস গুলো কিন্তু আপনারা দেখে শুনে যাচাই বাছাই করে কিন্তু আপনারা ক্রয় করতে পারেন। আজকের পুরো ভিডিওতে সাহায্য করবে হচ্ছে লিটন ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ব্যাপার, আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই আজকে দেখলাম 32-32-এর প্রচুর কালেকশন নিয়ে চলে আসছেন,
জি ভাই, আজকে আমার এখানে যা আছে মনে করেন বাইরে সবই 32-32-এর আজকে একটা মেলা ভাইজান।
তাই নাকি?
হ্যাঁ ভাইজান, ওই যে আপনি একটা কথা বইলা গেছেন না যে 24-24 মালের দামে 32-32 মাল পাচ্ছেন, আজকে যে আসলে তাই দিব ভাই।
আচ্ছা আচ্ছা,
আজকে আসেন, এই যে আমাদের 32-32 কালেকশন গুলি দেখেন, মানে খুবই আনকমন আনকমন কালেকশন গুলি।
এটা কিন্তু অনেক সুন্দর। এটা বৃষ্টির কারণে কিন্তু হচ্ছে আপনার ইয়ে করছে।
এই মালগুলি পাচ্ছেন আমাদের কাছে, কোয়ান্টিটি পাবেন 6000 স্কোয়ার ফিট, 6000 স্কোয়ার ফিট।
৬০০০। ভাই এটা কি কি ডিজাইন এটা?
এটা ডিজাইনটা হলো আপনি আকাশি সেট বলা যাবে লাইটের ভিতরে, এটা আবার কেউ কেউ আম্মাজনও বলে, সিঙ্গেল লেয়ার, মাত্র 80 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, কত এটা?
যারা আপনার ভিডিও দেখে আসবে তাদের জন্য আমি তো বলছি, হ্যাঁ অবশ্যই ছাড় দিব ইনশাআল্লাহ।
ছাড় হবে। আচ্ছা, এই পাশে একটা অফ হোয়াইট দেখতে পাচ্ছি ভাই,
এই অফ হোয়াইট এটাও পড়বে আপনার ৮০ টাকা স্কোয়ার ফিট।
অফ হোয়াইট ৮০ টাকা।
এই যে দেখেন আমাদের 24-24 চারু কোম্পানির হাইগ্লোজি মালগুলি, এই মালগুলি পাচ্ছেন মাত্র ৭২ টাকা স্কোয়ার ফিট।
এই যে একটা দেখতে পাচ্ছি।
তারপরও কিছু ছাড় আছে।
আচ্ছা, এটা কত স্কোয়ার ফিট আছে ভাই?
এটা আমাদের কাছে এখন ২২০০ স্কোয়ার ফিট হবে ইনশাল্লাহ।
আচ্ছা, এই যে দেখতে পাচ্ছি একটা
এটা একটা মার্বেল শেড, এটা পাবেন হলো আপনি আমাদের মার্বেল শেডের এই মালটা পাচ্ছেন হলো আমাদের চারু কোম্পানির মাত্র ৭২ টাকা স্কোয়ার ফিট, মাত্র ৭২ টাকা স্কোয়ার, একবারে ফ্রেশ সিলি ভাই, মালগুলি একবারে ফ্রেশ পাচ্ছেন আপনারা।
৭২ টাকা স্কোয়ার ফিট। আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু কোন ফ্রেশ পাওয়া যাবে না।
ইনশাল্লাহ। এদিকে আসেন, এই একটা 32-32 বাই 32-32 মালগুলি দেখেন ভাই, একবার হাইগ্লোজি মালগুলি পাচ্ছেন মাত্র ভাই ৮০ টাকা স্কোয়ার ফিট ভাই, ৮০ টাকা স্কোয়ার ফিট, 32-32, এটা 24-24, এটা পাচ্ছেন ৭২ টাকা স্কোয়ার ফিট হাইগ্লোজি।
এই একটা মাল দেখতে পাচ্ছি ৮০ টাকা স্কোয়ার ফিট। এই একটা মাল দেখতে পাচ্ছি ৭২ টাকা স্কোয়ার ফিট,
এই যে দেখছেন আমাদের আম্মাজান ডাবল লেয়ারের, আম্মাজান ডাবল লেয়ারের পাচ্ছেন মাত্র ৭৮ টাকা স্কোয়ার ফিট।
ডাবল লেয়ারের
যারা আপনি ভিডিও দেখে আসবে তাদের জন্য ছাড় আছে ইনশাল্লাহ।
৭৮ টাকা স্কোয়ার ফিট। আচ্ছা, এই একটা দেখতে পাচ্ছি।
এই একটা পাচ্ছেন, এই মালটা পাচ্ছেন মাত্র, হ্যাঁ হ্যাঁ সেকেন্ড টাইসটা ওই ময়লা তো, এই এখানে দেখেন, হ্যাঁ এই মালটা পাচ্ছেন মাত্র ৭২ টাকা স্কোয়ার ফিট, চারু কোম্পানির হাইগ্লোজি 24-24।
আচ্ছা, আমরা একটু জাস্ট সেকেন্ড টাইম সেকেন্ডটা দেখাই। এই যে কালারটা দেখেন, কালারটা কিন্তু সুন্দর, ৭২ টাকা স্কোয়ার ফিট। এই একটা দেখতে পাচ্ছি
এই একটা পাচ্ছেন আপনি 32-32, এটাও পাচ্ছেন মাত্র ৮০ টাকা স্কোয়ার ফিট ভাইজান।
৮০ টাকা স্কোয়ার ফিট হলে একটা টাইলসের দাম কত আসে ভাই?
এই মালটা, এই একটা টাইলসের দাম আসবে আপনি ৫৫০ টাকা।
৫৫০ টাকা। আচ্ছা, একটা টাইলসের দাম আসে মাত্র ৫৫০ টাকা।
জি জি জি, আর একটা ৫৫০ টাকা দাম আসবে।
এটা কিন্তু অনেক মোটা একটা লেয়ারের tiles.
মোটা মানে হ্যাভি ভাইজান। আর এই মালের গুণগত বলা লাগবে না, যারা লাগাইছে ইনশাল্লাহ তারা বলতে পারবে। এই এটার কোয়ান্টিটি হবে আমার ২০০০ স্কোয়ার ফিট।
কোয়ান্টিটি কত? ২০০০ এটা।
এই যে একটা আসছেন, এই যে দেখেন ভাইজান, এই মালটা পাচ্ছেন আমাদের কাছে একবারে ফ্রেশ ভাইজান, ফ্রেশ পাবেন।
আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন
দেখেন, হ্যাঁ এই মালগুলি আপনি পাচ্ছেন মাত্র ৮০ টাকা স্কোয়ার ফিট, ৮০ টাকা স্কোয়ার ফিট, খুবই ফ্রেশ মাল।
৮০ টাকা স্কোয়ার ফিট। আচ্ছা, এই একটা মডেল দেখতে পাচ্ছি ভাই মার্বেল শেডের মধ্যে,
হ্যাঁ এইগুলি ম্যাট কালেকশন, এগুলিও পাচ্ছেন ৮০ টাকা স্কোয়ার ফিট। যারা এটা আমাদের কাছে আছে ১২০০ স্কোয়ার ফিট আছে, যাদের লাগবে ম্যাট কালেকশন, এর জন্য অনেক সময় দেখাই না, কম কোয়ান্টিটি দেখা।
এটা কত স্কোয়ার ফিট দিতে পারবেন? ১২০০ স্কোয়ার ফিট। এই হোয়াইটের মধ্যে।
এই যে একটা হোয়াইটের ভিতরে পাচ্ছেন, এটা পাবেন মাত্র ৮০ টাকা স্কোয়ার ফিট ভাইজান, একবারে ফ্রেশ দুধ সাদা। এই একটা মার্বেল শেড 32-32, এগুলি পাচ্ছেন মাত্র ৮০ টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা
দেখেন ভাইজান মালগুলি একবারে খুবই ফ্রেশ মাল, যারা নিবেন ইনশাল্লাহ দেখে শুনে নিতে পারবেন। চলে আসবেন আমাদের ঠিকানায়, আইসা দেখে শুনে নিবেন ইনশাল্লাহ।
আচ্ছা, এই একটা মাল দেখতে পাচ্ছি ভাই
এটা ডাবল লেয়ারের, জি জি, এটা ডাবল লেয়ারের, এটা সাগুদানা, এটা হ্যাঁ হ্যাঁ, এটা এই মালগুলি আমার কাছে ৮০০০ স্কোয়ার ফিট আছে ভাইজান।
ডাবল লেয়ার। এই ডাবল লেয়ারে এটা সাবুদানা না? কত রাখবেন এটা ডাবল লেয়ার?
আমি কোয়ান্টিটি গুলি দেখাই একটু, চলেন।
৮০০০ স্কোয়ার ফিট আছে। আচ্ছা,
এই যে দেখেন,
এই যে এই পাশে একটা দেখতে পাচ্ছি ভাই,
হ্যাঁ এটা আম্মাজান ডাবল লেয়ারের, এটা কোয়ান্টিটি আছে ৮০০ স্কোয়ার ফিট।
এই যে এটা হচ্ছে সাবুদানা, ডাবল লেয়ারের সাবুদানা না?
এর জন্য হ্যাঁ এই যে এই মালটা দেখতেছেন সাগুদানা, এই মালটা হবে আমাদের কাছে ৮০০০ স্কোয়ার ফিট ভাই। যাদের লাগবে ইনশাল্লাহ চলে আসবেন। পানি তো, পানির জন্য ভাই বৃষ্টি নামছে। এই দেখেন, এই নিচের মালটা দেখেন, একবারে ফ্রেশ মাল পাবেন।
ও আচ্ছা, এই যে এটা সেম না?
হ্যাঁ এইটা একেবারে এই লম্বা ওই একবারে সামনে পর্যন্ত, এগুলি পাচ্ছেন মাত্র
আচ্ছা, 8
88 টাকা স্কোয়ার ফিট, 88 টাকা স্কোয়ার ফিট।
ওই ডবল লেয়ার 88। আচ্ছা ভাই, এই পাশে দেখতে পাচ্ছি আপনাদের এগুলো আছে।
এই যে দেখেন আরো 12-24-এর কিছু কালেকশন আছে, যাদের শর্ট কালেকশন লাগবে, যাদের কম কম কোয়ান্টিটি লাগবে তারা চলে আসবেন ইনশাল্লাহ ডিবিএল এর হাই ফিটনেসের মালগুলি নেওয়ার জন্য। মালগুলি আমরা অফারে দিচ্ছি ভাইজান।
আচ্ছা, এগুলো মাল কত করে দিচ্ছেন?
আগে পরে 55 টাকা ছিল, তারপর 53 টাকা দিছি। তারপর আপনার ভিডিও দেখে যারা আসবে ইনশাল্লাহ তাদের জন্য অবশ্যই ছাড় আছে।
50 টাকা।
ধরেন 50 টাকাই দিলাম ইনশাল্লাহ।
আচ্ছা, এই একটা মাল দেখতে পাচ্ছি ভাই, এটা কি দিতে পারবেন?
হ্যাঁ, এই মালটাও দিতে পারবো আমাদের চারু কোম্পানির 24-24 মাল 72 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এই একটা দেখতে পাচ্ছি ভাই,
এই একটা হবে চারু কোম্পানির 72 টাকা স্কোয়ার ফিট, 24-24।
72 টাকা স্কোয়ার ফিট।
আর এই যে দেখেন ডিবিএল এর সিঁড়িগুলি 12-24 সিঁড়িগুলি পাচ্ছেন মাত্র 53 টাকা স্কোয়ার ফিট।
এই যে সিঁড়ি 50 টাকা ভাই আজকে।
আচ্ছা ইনশাল্লাহ যাক দিব আমি, আসুক কাস্টমার, আসলে যদি আমার কথার সাথে বনে 50 টাকা কেন, আমি আরো অফারে দিতে পারি, যদি কেউ আমার সাথে বনে ইনশাল্লাহ দিব।
আচ্ছা, এই একটা মাল দেখতে পাচ্ছি ভাই, এটা
হ্যাঁ ভাই, আমাদের 32-32 কালার করে দেখাচ্ছি আপনার। এই মালটা হবে আমাদের কাছে ৫,৫০০ স্কোয়ার ফিট, ৫,৫০০ স্কোয়ার ফিট মাত্র 80 টাকা স্কোয়ার ফিট।
৫,৫০০ স্কোয়ার ফিট। আচ্ছা, এই একটা মাল দেখতে পাচ্ছি
এই একটা পাচ্ছেন মাত্র মার্বেল শেডের ভিতরে। এই মালটা আমাদের এখানেও স্টক আছে, ওখানেও স্টক আছে। এই মালটা পাচ্ছেন মাত্র, হ্যাঁ এটাও 80 টাকা স্কোয়ার ফিট পাবেন, কিন্তু এই মালটা হবে আমাদের কাছে 2200 স্কোয়ার ফিট। হ্যাঁ, আর এই যে মালটা হবে আমাদের 6000 স্কোয়ার ফিট, ডিমের কুসুম 6000 স্কোয়ার ফিট হবে।
2200 স্কোয়ার ফিট। আচ্ছা, এই একটা মাল দেখতে পাচ্ছি ভাই, ডিমের কুসুম না?
হাই গ্লোজি মাল, একটু দেখাই দেন ভাই, একবার পানিটা ছাড়লে ভাই পানিটা একবারে নিখুঁত ভাবে পড়ে যাবে।
৬,০০০ স্কোয়ার ফিট। আচ্ছা আচ্ছা, এই একটা মাল দেখতে পাচ্ছি ভাই, এটা কি?
হ্যাঁ, এটাও আমাদের এই যে হাই গ্লোজি মাল, এটা হ্যাঁ এই যে আমি বললাম তো, এটা এই মালগুলি আছে আমাদের কাছে ৫,৫০০ স্কোয়ার ফিট, আর এটা হবে ৬,০০০ স্কোয়ার ফিট।
এটা কিন্তু অনেক সুন্দর। আচ্ছা,
এই যে আর এই দেখেন ভাই, এই যে আরো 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 মাল আছে ভাই, 32-32-এর মেলা আমার এখানে ভাই। এই কোয়ান্টিটি হবে ৪,৫০০ স্কোয়ার ফিট। হ্যাঁ, ৪,৫০০ স্কোয়ার মার্বেল শেড।
৪,৫০০ স্কোয়ার ফিট। আচ্ছা, একবারে হোয়াইটের মধ্যে দেখতে পাচ্ছি একটা মাল।
এই যে হোয়াইটের ভিতরে আপনি 24-24 পাচ্ছেন 72 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এই যে এগুলো অনেক কালার
এগুলি ডিবিএল এর যা বলছি এগুলি তো বললাম আজকে অফার, আজকে অফার, মাল্টি অফার।
অফার।
হ্যাঁ ভাইজান, যারা আসবে। আর একটা মাল দেখেন, হ্যাঁ এটা পাচ্ছেন মাত্র 75 টাকা স্কোয়ার ফিট, 75 টাকা স্কোয়ার ফিট ভিআইপি কোট মাল।
আচ্ছা, এই যে আপনার ব্ল্যাকের মধ্যে একটা দেখতে পাচ্ছি, এটা ৭৫ টাকা স্কোয়ার ফিট। আচ্ছা, এটাও কি চারুর?
জি জি, চারু কোম্পানির। আর এই যে দেখেন দাবার কোট, এই 12-12 মালগুলি যারা নিবেন অফারে আমি পাচ্ছি, পেয়েছি, এর জন্য আপনাদের অফারে দিচ্ছি মাত্র 40 টাকা স্কোয়ার ফিট।
কত? আচ্ছা, এগুলো হচ্ছে সিঁড়ি।
এগুলি সিঁড়ি, ওই অফার 50 টাকা স্কোয়ার ফিট। এই যে দেখেন ভাই মার্বেল শেডের 24-24, এগুলি পাচ্ছেন মাত্র 72 টাকা স্কোয়ার ফিট।
এই যে কত রাখতেছেন? আচ্ছা, এই যে একটা দেখতে পাচ্ছি ভাই, চমৎকার।
এটাও পাচ্ছেন মাত্র 72 টাকা স্কোয়ার ফিট। খালি কোটগুলি দেখেন, কোয়ান্টিটি আমি বলবো, কোটগুলি দেখাই দেন, কালারগুলি দেখেন, কোয়ান্টিটি আমি বলবো। এটা আছে আমাদের কাছে 1800 স্কোয়ার ফিট।
আচ্ছা,
ওই যে ওই মালটা দেখছেন মার্বেল শেড, ওটা হবে 1500 স্কোয়ার ফিট।
এই যে একটা দেখতে পাচ্ছি,
এই যে একটা, হ্যাঁ এই শোয়ানো যেটা, এটা আমি আগে সামনেও একটা স্টক আছে, ভিতরেও একটা স্টক আছে। এই মালটা হবে আমাদের 2200 স্কোয়ার ফিট। এই যে এই মালটা দেখতেছেন, এটা 1200 স্কোয়ার ফিট হবে।
প্রাইসটা কেমন থাকতেছে
এটা প্রাইসটা ৭২ টাকা। আমাদের সিঙ্গেল লেয়ারের 24-24 চারু কোম্পানি যেগুলি নেবেন আপনি ৭২ টাকা স্কোয়ার ফিট।
৭২ টাকা। আচ্ছা, হোয়াইটের মধ্যে।
এই যে দেখেন সাদাটা, হ্যাঁ এটাও পাচ্ছেন ৭২ টাকা স্কোয়ার ফিট চারু কোম্পানি। এটা হবে ২৫০০ স্কোয়ার ফিট।
আচ্ছা, এই একটা মাল দেখতে পাচ্ছি, এটা অনেক সুন্দর।
এটা দেখাইছি, এটা আছে ২২০০ স্কোয়ার ফিট।
আচ্ছা, এটা ২২00 স্কোয়ার ফিট।
এই যে দেখেন আমাদের ডাবল লেয়ারের 24-24, হ্যাঁ খুবই সুন্দর ভাইজান।
ভাই এই কালারটা কিন্তু সুন্দর।
এই মালটা পাচ্ছেন ৭৮ টাকা স্কোয়ার ফিট।
৭৮ টাকা স্কোয়ার ফিট
আর এই যে দেখেন ভাই আমার সিঁড়ির মালগুলি ডাবল লেয়ার, সিঙ্গেল লেয়ার এবং কি ম্যাট চারু কোম্পানির ৬০ টাকা, ৬৫ টাকা, ৭০ টাকা, ৭৫ টাকা পর্যন্ত আমার এখানে
পর্যন্ত tiles আছে।
12-24-এ সিঁড়ি টাইলসগুলি পাবেন।
আচ্ছা, এই একটা মাল দেখতে পাচ্ছি, এই যে।
এই যে এগুলি বাঁশ ফাইবার, এই মালগুলি পাবেন ৮০০ স্কোয়ার ফিট, এটাও চারু কোম্পানির।
আচ্ছা
আচ্ছা এই যে এদিকে আসেন বক ফাইবার, এই মালগুলি আমি আগে পরেও দেখাইছি। এই মালগুলি আসলে ১০,০০০ স্কোয়ার ফিট, এখন বিক্রি করতে করতে মাত্র এখন ২,০০০ স্কোয়ার ফিট আছে ভাইজান।
আচ্ছা
যাদের লাগবে ইনশাল্লাহ চলে আসবেন। এই যে গ্লাক্সি সিঁড়ি, এই সিঁড়িগুলি আগে পরে আমরা ১০৫ টাকা বিক্রি করছি, ৯০ টাকাও বিক্রি করছি, আজকে ৮৫ টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এই পাশেগুলো।
এই যে এগুলি সিঙ্গেল লেয়ার, এগুলি ৭০ টাকা স্কোয়ার ফিট। এই যে এটা ম্যাট কালেকশনের, খুবই সুন্দর ভাই, এগুলি মলিন করা ভাই, এগুলি মলিন করা আপনার সব শোরুমে পাবেন না, সব জায়গায় পাবেন না ইনশাল্লাহ।
আচ্ছা,
এই মালগুলি পাচ্ছেন ৬৫ টাকা স্কোয়ার ফিট।
৬৫ টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ এই যে দেখেন আমাদের 16-16 কিছু কোয়ান্টিটি, 16-16 কিছু মাল আছে, একটু দেখেন, একটু দেখাই।
আচ্ছা
এই যে মালটা পাচ্ছেন আমাদের কাছে 16-16 মাত্র ৫৩ টাকা স্কোয়ার ফিট, কোয়ান্টিটি হবে মাত্র ১৮০০ স্কোয়ার ফিট। যাদের লাগবে ইনশাল্লাহ অতি শীঘ্র চলে আসবেন, কারণ এই মালগুলি আমার একটা মানে হুল লাগছিল ভাইজান। এই পুরাটা দেন ভাই, এই পুরাটা খালি করে লাইছে ভাই, এইসবই 16-16 মাল ছিল ভাই, একটা মালও নাই। এখন ১৮০০ স্কোয়ার ফিট আছে, যাদের লাগবে ইনশাল্লাহ চলে আসবেন। সানিতা কোম্পানির 16-16 মাল ৫৩ টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এই একটা মাল দেখতে পাচ্ছি।
এই একটা 24-24 ৭২ টাকা স্কোয়ার ফিট চারু কোম্পানির।
আচ্ছা, এই পাশে কিছু দেখতে পাচ্ছি।
এই একটা চারু কোম্পানির ৭২ টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা,
এই একটা পাচ্ছেন ৭২ টাকা স্কোয়ার ফিট।
এই যে এটা আছে নাকি ভাই?
এই মালটা নাই দাদা, এটা আমাদের একটা স্যাম্পল। এদিকে আসেন, এই যে মালগুলি দেখছেন, এই মালটাও পাচ্ছেন চারু কোম্পানি 24-24 হাইগ্লোজি ৭২ টাকা স্কোয়ার। ভাই আমার এখানে 24-24 32-32 সব হাইগ্লোজি ন্যানো পলিশ ভাই।
আচ্ছা
এখানে গল্প না, আসবেন দেখবেন, সঠিকভাবে মাল কিনে নিয়ে যাবেন ইনশাল্লাহ। এই একটা দেখছেন, এটাও 16-16 সানিতা কোম্পানির, এটাও পাচ্ছেন ৫৩ টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এই একটা মাল দেখতে পাচ্ছি।
এই যে একটা ডাবল লেয়ারের আমাদের চারু কোম্পানির, এটা পাচ্ছেন ৭৮ টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা,
এই যে একটা পাচ্ছেন 24-24 আমাদের চারু কোম্পানি সিঙ্গেল লেয়ার হাইগ্লোজি মাত্র ৭২ টাকা স্কোয়ার ফিট।
গ্লাস সিঁড়ি, এগুলো কত করে রাখতেছেন?
হ্যাঁ এই যে দেখেন গ্লাক্সি সিঁড়িগুলি, এগুলো বললাম তো আগে পরে আমি ১০৫ টাকা থেকে শুরু করে ৯০ টাকা পর্যন্ত দিচ্ছি, আজকে আমি অফারে দিচ্ছি।
৮৫ করে। 12 12 দেখতে পাচ্ছি কিছু,
হ্যাঁ এই 12-12 কালোটার হলুদটা বাদে এখানে যা দেখতেছেন কালার যে করে একটু দেখাই দেন, এগুলি সবই ৪৮ টাকা স্কোয়ার ফিট। যারা আপনার ভিডিও দেখে আসবে ইনশাল্লাহ তাদের সম্মান অবশ্যই দিব।
৪৮ টাকা স্কোয়ার ফিট। আচ্ছা আচ্ছা,
তারপরে এই গ্যালাক্সি সিঁড়িগুলির গল্প ভাই আপনি আগে পরে বলছেন এবং কি অনেক ছিল ভাই, এখন ভাই আমার একবারে খালি।
অনেক অনেক হয়ে আচ্ছা, এই পাশে কিছু ওয়াল দেখতে পাচ্ছি।
এই যে এখানে আপনার একটা ওয়ালের সেট আছে, এই সেটটা নিতে পারবেন আপনি মাত্র 32 টাকা স্কোয়ার ফিট, সিঙ্গেল সিঙ্গেল, এগুলিও 32 টাকা স্কোয়ার ফিট। যাদের লাগবে হাজার হাজার লাগবে ইনশাল্লাহ চলে আসবেন। এই দেখেন আমাদের স্টক।
আচ্ছা
হ্যাঁ, এই যে এখানে আসেন ভাইজান, আমাদের এই স্টকগুলি দেখাই ভাই, আমি তো ঢাইকা রাখছি ভাই, কার্টুনগুলি দেখাই দেন ইনশাল্লাহ।
ভাই, আচ্ছা তো লিটন ভাই, যদি কেউ ঢাকার বাইরে থেকে আপনাদের কাছ থেকে মাল নিতে চায় কিভাবে দিয়ে থাকেন?
জি ভাইজান, টেকনাফ থেকে তেঁতুলিয়া বাংলাদেশের যে কোনো প্রান্তে ভাই আপনারা নেবেন, আমি আমাদের মার্কেটে গাড়ি আছে, আমি গাড়ি ব্যবস্থা করে দেব এবং কি আমাদের দায়িত্বে আপনাদের মাল আপনার বাসা পর্যন্ত পৌঁছাই দেবো।
আচ্ছা, আপনাদের এখানে আসার ঠিকানা যদি একটু বলেন।
যেখানে আমাদের এখানে আসার ঠিকানা হলো মিরপুর 12 নম্বর সাগুপ্তা আবাসিক। এখন নতুন একটা ব্রিজ হইতেছে, ডিএসএস 1 নম্বর গেটে যাওয়ার আগেই ব্রিজের নিচে যে ইউটার্নটা, পূর্ব দিকে তাকালে দেখবেন সাগুপ্তা আবাসিকের সাইনবোর্ড, ওখানে আইসা ফোন দিলে আমার একবারে নিকটে পেয়ে যাবেন। আর যারা গাড়ি নিয়ে আসবেন তারা নতুন পল্লবী থানার সাথে দিয়ে একটা সাইনবোর্ড হবে সাগুপ্তা আবাসিকের, ওখানটা ঢুকে একটু সামনে খালপার ওয়াসার একটা ছোট্ট একটা কালভার্ট ব্রিজ পাবেন, ওই ব্রিজটা পার হয়ে হাতের বামে দিয়ে একটু ঢুকতে হবে, আসলে আমাকে পেয়ে যাবেন।
আচ্ছা বন্ধুরা, ভিডিও স্ক্রিন এবং ডেসক্রিপশনে কিন্তু ফোন নাম্বার, ঠিকানা সবই দেওয়া থাকবে। আপনারা চাইলে সরাসরি চলে আসতে পারেন এই প্রতিষ্ঠানে, আর আপনার কাঙ্ক্ষিত টাইলসটা আপনারা কিন্তু হচ্ছেন ক্রয় করে নিয়ে যেতে পারেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।